এই ঘরগুলো তৈরি করা হয়েছে। আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে প্রত্যেকটি খুঁটির মধ্যে একটি করে সিল, এই যে প্রত্যেকটি খুঁটির মধ্যে সিল, এই যে প্রত্যেকটি খুঁটির মধ্যে সিল। না, এই যে আপনাদেরকে দেখাই যে কত বিশাল বড় বড় চিল। তারা সবাই একসাথে এখানে ওই বিল থেকে মাছ সংগ্রহ করে খায় আর এখানে থাকে, রাত্রেবেলা এখানে থাকে। এই যে কত বড় বড় চিল, এই যে ওই যে আমরা ওইখানে বট গাছ আছে, দুইটা বট গাছের কাছে যাব। এই যে এটাও একটা ছিল ইয়া ইয়া পুকুর, এটাও ভরাট করে ফেলছে। এখানে আসলে কি উদ্দেশ্যে ঘরগুলো করা হয়েছে আমি জানি না, কেউ থাকে না, অযথা। এই যে এটা, এটাও ছিল একটা খাল, এই যে এই যে খালটাও ভরাট করে ফেলছে, দেখছেন, এটাও ভরাট করে ফেলছে। মানে আস্তে আস্তে যা কিছু আছে সব ভরাট করে ফেলবে।
এই যে কত সুন্দর এদিকে এগুলো কত সুন্দর মাছ চাষ করা হয়। মাছ পানির সময় মাছ, যে সময় পানি বেশি হয় তখন মাছ এখানে রয়ে যায় এবং তারা এই জাল দিয়ে, এই যে জাল দিয়ে ব্যারিকেড করে দেয়, তখন মাছগুলো আটকা পড়ে যায় এবং তারপর তারা এক সময় মাছগুলো ধরে সংগ্রহ করে এবং খায়। কত সুন্দর ছিল, এগুলো একসময় ভরে ফেলবে। এই যে পাইপলাইন এখন এখন পর্যন্ত আছে, এখন পর্যন্ত পাইপলাইন আছে। ওই যে দূর বিল, এই বিলও ভরাট করে ফেলবে একদিন, হয়তো সময়ের ব্যাপার। এই যে পুরনো অনেক আগের দুইটি বট গাছ, ঘুঘু পাখির ডাক আর শালিকের কিচিরমিচির শব্দ, এই এলাকাটা আসলে অনেক সুন্দর। এদের সামনে ছবি তুলতেছে। এই যে ঘুঘু পাখি ডাকতেছে, কত সুন্দর সকালের ঘুঘুর পাখির ডাক, যাদের ঘুম ভাঙে। এই যে কত সুন্দর ডাক ঘুঘু পাখির। এই যে বিলের মধ্যে পানি শুকিয়ে যাওয়ার পর এই এই খালগুলোতে প্রচুর প্রচুর পরিমাণ মাছ আটকা পড়ে যায় এবং পরে তা ধরে বাজারে নিয়ে বিক্রি করে। এই যে আরেকটি বট গাছ, এই যে সামনে ছবি তুলছে। গত শীতে আমরা এখানে ক্রিকেট খেলছি। অনেক সুন্দর জায়গাটা দেখ।